তারা মা কিন্তু ভক্তদের ভক্তি দেখে খুবই প্রসন্ন হয়, কিন্তু সেই ভক্তরা যদি মায়ের কাছে গিয়েই না পৌঁছায় তাহলে কি হয়? দেখো, ব্যাপারটা হয়েছে আমরা আজকে তারাপীঠে এসেছি মায়ের পুজো দিতে, আর এখানে এমন কিছু দেখলাম যেটা তোমার দেখলেও তোমার খারাপ লাগবে। ভক্তদের নিয়ে যে এত বড় একটা স্ক্যাম চলছে সেটা তোমরা জানো। যেমন দেখো, আমরা এখানে পুজো দিতে এসেছি, আর পুজো দিতে এসে এখানে জেনারেল লাইনেই দাঁড়াবো ভাবছিলাম। ভাবছিলাম যত কষ্টই হোক মায়ের দর্শন আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই দেবো, কিন্তু আমাদের ট্রেনের টাইমও আছে বলে আমরা এখানে জেনারেল লাইনের লাইন দেখেই আমরা চলে এসেছি। মানে বিশ্বাস করবে না, এই লাইনের কোনো শেষ নেই। তারপরে আমরা ভিআইপি লাইনে এসে দাঁড়ালাম, আর ভিআইপি লাইনে দাঁড়াতে গেলে তোমাকে 1000 টাকা বা 500 টাকা দিতে হবে। জানো, আমার মনে হলো যে ইচ্ছা করে এখানে জেনারেল লাইনটাকে এগোতে দেওয়া হয় না, যাতে মানুষ ভিআইপি লাইনে দাঁড়াতে বাধ্য হয়। কারণ ভিআইপি লাইন থেকে যদি 100 জনকে ছাড়া হয়, জেনারেল লাইন থেকে একজনকে ছাড়া হয়। এতে কি হয়, অনেকের বাধ্য হয়ে জেনারেল লাইন থেকে ভিআইপি লাইনে গিয়ে দাঁড়াতে হয়। যেসব ভক্তদের কাছে টাকা থাকে না, তারা তো পুরোই অসহায়। আর একটা জিনিস জানো, তুমি যদি জেনারেল লাইনে যাও, তোমাকে ঠিকমতো মায়ের দর্শনও করতে দেবে না। আমরা 500 টাকার লাইনে দাঁড়িয়েছি, তাই আমরা ঠিকমতো দর্শন পাইনি, কিন্তু যারা 1000 টাকার লাইনে দাঁড়িয়েছে তারা ঠিকমতো দর্শন পেয়েছে। এরকম টাকার বিনিময়ে মায়ের সঙ্গে দেখা করার ভেদভাব চলছে। আমার এসবে কোনো প্রবলেম নেই জানো, কিন্তু আমি শুধু তাদের কথা ভাবি যেসব ভক্তরা মায়ের কাছে অনেক আশা নিয়ে আসে, যাদের আর্থিক অবস্থা ভালো না, তারা কতটা অসহায় হয়ে পড়ে। যাই হোক, আমি তো আমার মায়ের পুজো দিয়ে দিলাম। আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন ভালো থাকো। আর ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা লিখে দিও।